হয়েছে চিত্রনায়িকা মাহিয়া মাহির। স্বামী রকিব সরকারের সঙ্গে গত বছরের জুন মাস থেকে আলাদা থাকছেন নায়িকা mahiya mahi। বিচ্ছেদের ঘোষণার পরেও একাধিকবার মাহি বলেছেন, স্বামী রকিবের প্রতি তার পূর্ণ সম্মান রয়েছে। এমনকি মাথায় পিস্তল ধরলেও রকিবকে নিয়ে কখনো খারাপ কিছু বলতে পারবেন না তিনি। অন্যদিকে স্ট্যাটাস দিয়েছেন এই দুই তারকা দম্পতি। এবার বিচ্ছেদ প্রসঙ্গে গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে রকিব সরকার বলেছেন, গত বছরের জুন মাস থেকে আমরা আলাদা থাকতে শুরু করেছি। আমি ও মাহির উত্তরার বাসায় আলাদা থাকতাম। কেন আলাদা থাকতেন সেটাও জানিয়েছেন অভিনেত্রীর স্বামী। বললেন, আমার মোবাইলে আসা আমার ওই পরিবারের একজনের একটি এস এম এসকে কেন্দ্র করে মাহির মন খারাপ হয়। এরপর সে আমার বাসা থেকে মায়ের বাসায় চলে যায়। রকিব সরকার আরও বলেন, মাহি বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর তাকে একাধিকবার ফিরিয়ে আনার চেষ্টা করে ব্যর্থ হয়েছি। এক পর্যায়ে আমি নিজেই মাহির সাথে তার মায়ের বাসায় উঠি। দুই পরিবারের সদস্যরা মিলেও মাহিকে বুঝাতে পারিনি। একবার বুঝে তো পরের বার ওই উল্টে যায়। এভাবেই আমাদের আলাদা থাকার দিনগুলো পার হয়েছে। তবে শেষ পর্যন্ত বুঝাতে ব্যর্থ হয়ে বিচ্ছেদের পথে। বিচ্ছেদ প্রসঙ্গে রকিব বলেন, মাহির সংসারটা টিকিয়ে রাখতে, কারণ আমি মাহিকে বিয়ে করি পরিবারের অমতে। বিভিন্ন বাধা থাকা সত্ত্বেও তাকে ভালোবেসে বিয়ে করেছি। গত ষোলোই ফেব্রুয়ারি ফেসবুকে এক ভিডিও বার্তায় আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদের ব্যাপারে তখন কিছুই জানাননি। কিন্তু এরপর থেকে ফেসবুকের বিভিন্ন পোস্টে নিজের একাকিত্বে ভোগা ও আস্থাহীনতার বিষয় তুলে ধরেছেন এই চিত্রনায়িকা। দুই হাজার একুশ সালের তেরোই সেপ্টেম্বর গাজীপুরের ব্যবসায়ী রকিব সরকারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন চিত্রনায়িকা mahiya mahi। এটি ছিল দুজনের দ্বিতীয় বিয়ে। তাদের সংসারে ফারিস নামে এক ছেলে রয়েছে। অন্যদিকে রকিবের প্রথম সংসারে দুই সন্তান রয়েছে। তাদের নাম সোয়াইব ও সাইয়ারা। এর আগে দুই হাজার ষোলো সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে ভালোবেসে বিয়ে করেন মাহি। বিয়ের পাঁচ বছরের মাথায় দুই হাজার একুশ সালের বাইশে মে ভেঙেছে সেই সংসার। সো ভিউয়ার্স, আপনারা কি মনে করছেন চিত্রনায়িকা mahiya mahi সংসারটি আবার টিকিয়ে রাখবেন? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান। বাংলা সিনেমা ও তারকাদের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।